ওবায়দুল কাদেরকে দাওয়াত করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কোথায় গেলেন কাদের, বাসায় তো এলেন না, বলেছিলেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ঠাকুরগাঁয়ে আমন্ত্রণ জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মঙ্গলবার সন্ধ্যায় ঠাকুরগাঁও সদর উপজেলায় রুহিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপি আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আমন্ত্রণ জানান। বিভিন্ন সময় বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর মন্তব্য করেছিলেন, আওয়ামী লীগ সরকার পদত্যাগ না করলে পালানোর পথ পাবে না। কিন্তু এর জবাবে ওবায়দুল কাদের বলেছিলেন, আমরা পালাবো না, এই দেশে জন্ম নিয়েছি, এই দেশেই মরব, পালাবো না। কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব, কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ে বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠব। সমাবেশে ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ওবায়দুল কাদের না পালিয়ে আমার ঠাকুরগাঁয়ে বাড়িতে আসতে চেয়েছিলেন, এখন তিনি কোথায় পালিয়ে আছেন? ফখরুল আরও বলেন, এখন ঠাকুরগাঁয়ে আছি, আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। এদিকে মঙ্গলবার তিনি ১৩ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি কমিশনার মোহাম্মদ মইনুল হাসান এ তথ্য নিশ্চিত করেছেন। গত ১৬ জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহতের ঘটনায় নিউ মার্কেটের থানায় হওয়া দুটি মামলা হয়েছে। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে এই দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রসঙ্গত, গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকেই মন্ত্রিপরিষদের সদস্য থেকে শুরু করে বেশিরভাগ আওয়ামী লীগ নেতা কর্মী আত্মগোপনে চলে যান। খবরটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার করে সাথে থাকুন।